যে জয়েন বাই লোক জার্নি মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। তো বুঝতেই পারছো আজ একটা ভালো টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তা টপিকের হেডলাইন দেখে হয়তো অনেকে বুঝতে পারছো, থাম্বনেল দেখে যে এনসিসি। তা যে কেউ ভিডিওটা পুরো স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখবে, তোমাদের অনেকটা হেল্পফুল। যাদের বয়স ষোলো থেকে স্টার্ট হয়েছে, মানে ষোলোর উপরে বয়স যাদের যাচ্ছে, যাদের স্বপ্ন যে আমি ডিফেন্স লাইনে চাকরি করবো, আমি পুলিশে আসবো, আমি ফোর্সে যাবো, প্যারামিলিটারি ফোর্সে যাবো, তো তাদের জন্য মানে ছোটোবেলা থেকেই ষোলো বছরের বয়স থেকে পর থেকে তাদের জন্য একটা মোক্ষম ধামাকা। তারা তাদের ইউনিফর্মের জার্নিটা শুরু করতে পারে এনসিসির মাধ্যম মাধ্যম দিয়ে। আমিও শুরু করেছিলাম এনসিসি জার্নি দু হাজার কুড়ি সালে। আমি অনেক কিছু তোমার জানতাম না, বাট আমি জয়েন হতে হতে ওখানে জেনেছি। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, তোমরা পুরো বিষয়টা আমার কাছ থেকে ক্লিয়ার পাবে, কারণ আমি নিজে তোমাদের সামনে প্র্যাকটিক্যাল উদাহরণ, আমি নিজে ওখানে এনসিসিতে ছিলাম। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো প্রথমেই জানবো এনসিসি কি, what is the N C C. তো এনসিসি হলো ভারতবর্ষের সব থেকে বড়, এখনকার মধ্যে সব থেকে বড় ইউথ অর্গানাইজেশন, যেটা উনিশশো আটচল্লিশ সালে তৈরি হয়েছিল, যার প্রধানই উদ্দেশ্য ছিল মানে ইউথ জেনারেশনদের মধ্যে দেশপ্রেমের সঞ্চার ঘটানো এবং যাতে তারা ভবিষ্যতে নিজেদের জীবন উৎসর্গ করতে পারে দেশের জন্য, সেই মনোভাব তৈরি করার জন্য এনসিসি তৈরি করা হয়েছিল। তো এনসিসিতে তিনটে ডিভিশন হয়, যেমন আমরা জানি আর্মি, এয়ারফোর্স, নেভি, এবং এনসিসিতেও তিনটে ডিভিশন আছে। ছেলে মেয়েদের মধ্যে প্রশ্ন থাকে, দাদা তাহলে ভর্তি হবো কি করে? দেখো, এনসিসিতে মূলত তিনটে সার্টিফিকেট তোমাকে প্রদান করা হবে, একটা এ সার্টিফিকেট, একটা বি সার্টিফিকেট, একটা সি সার্টিফিকেট। পরিষ্কার বাংলা ভাষায় বলছি, কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে পুরো জ্ঞানটা তোমরা নিতে পারবে। এ বি সি, এ যারা সার্টিফিকেট নেবে তারা স্কুল লাইফে তোমরা সেভেন এইটে যারা পড়ো তারা এ সার্টিফিকেট করতে পারো, ওখান থেকে দু বছর করলে তুমি এ সার্টিফিকেট পাবে। আর বি আর সি তোমরা কলেজে করতে পারো, তোমাদের নিয়ারেস্ট কোনো কলেজ যদি সেখানে থাকে বা বাড়ির আশেপাশে, সেখানে যদি এনসিসির ইউনিট থাকে, সেখানে তোমরা বি সার্টিফিকেট, সি সার্টিফিকেট করতে পারো। এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, দাদা আমি কী করে ভর্তি হব? যারা সাধারণত মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং যাদের মধ্যে ইচ্ছা আছে যারা আমি ভবিষ্যতে ডিফেন্স লাইনে যাবো যাবো ডিফেন্স লাইনে যাবো, তাদের পুরো বিষয়টা জানা উচিত যে এনসিসি করলে আমি ডিফেন্স লাইনে কী সুবিধা পাবো। বহুত সুবিধা আছে, আমি নিজে প্র্যাকটিক্যাল অবস্থায় এনসিসি করেছি এবং নিজে আমি প্রচুর সুবিধা পেয়েছি, অনেক ছাড় পেয়েছি, তোমরাও পাবে। পুরো ভিডিওটা দেখো। তো তোমরা তোমরা যখন বি সার্টিফিকেট বা সি সার্টিফিকেট করতে হবে, তোমরা নিয়ারেস্ট কলেজে তোমরা ওখানে যারা সিনিয়র থাকবে, সিনিয়র ডিভিশনে সিনিয়র থাকবে বা কলেজের এনও থাকবে, যা যে হলো সে হলো এনসিসির মেন অ্যাসিস্ট্যান্ট এনসিসি অফিসার, তার সাথে কথা বলে দেখতে পারবে, দেখবে। সাধারণত বছরে মার্চের দিকে তোমাদের ওখানে এনসিসি ভর্তি প্রক্রিয়া শুরু হয় এবং সেখানে যে ক্রাইটেরিয়া থাকে দৌড়, সিট আপ, পুশ আপ, সেগুলো তোমরা পুরো ক্লিয়ার করবে। তারপরে কি তোমরা যদি মোটামুটি মেডিকেল ফিট থাকো, হয়ে যায়, মেডিকেল ফিট থাকলেও তোমরা ওখানে জয়েন করতে পারবে, তোমরা বি এবং সি সার্টিফিকেট করে জয়েন করতে পারবে। তারপর তোমরা এনসিসি কি এবং এনসিসিতে কী কী সার্টিফিকেট হয় এগুলো সব জানতে পারলে। এবার তোমাদেরকে বলবো যে এনসিসি ডিফেন্স লাইনে কীভাবে তোমাদের সাহায্য করে, মানে আর্মি, এয়ারফোর্স, নেভি আর প্যারামিলিটারি ফোর্স। আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরে বলছি। দেখো, আর্মি এখন অগ্নিবীর হয়ে গেছে আর প্যারামিলিটারি ফোর্স, এতে নোটিফিকেশানে বলা আছে, পুরো নোটিফিকেশানে বলা আছে, তোমরা দেখে নিতে পারো যে যাদের প্যারা, প্রথমে বলি আমি অগ্নিবীরের ক্ষেত্রে, কারণ আমি নিজেও অগ্নিবীর ছিলাম, সেখানে আমি আমার বি সার্টিফিকেট ছিল এবং বি সার্টিফিকেটের ফায়দা আমি পেয়েছি। তো কী ফায়দা পেয়েছি সেটা শুনো। যাদের এ সার্টিফিকেট বা বি সার্টিফিকেট বা সি সার্টিফিকেট আছে তারা অগ্নিবীরে ফাইনাল মেরিট লিস্টে তোমরা যাদের এ আছে তারা পাঁচ মার্কস ছাড় পেতে পারো, আর যাদের বি আছে তারা দশ মার্কস পর্যন্ত ছাড় পেতে পারো, এবং যারা সি আছে তাদেরকে আমার সময় যখন ছিল তাদেরকে পরীক্ষা দিতে হতো না, মানে এক্সটেম্পটেড অফ সি, মানে যে আর্মির যে এক্সাম হতো সেটাই পরীক্ষা দিতে হতো না। বাট এখন অগ্নিবীর চেঞ্জ করে দিয়েছে, এখন যেহেতু আগে এক্সাম হচ্ছে তো যাদের সি আছে তাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এক্সামের ক্ষেত্রে ছাড় দেয়, এবং বি সার্টিফিকেট থাকলে ফিফটিন পার্সেন্ট এবং এ থাকলে ফাইভ থেকে টেন পার্সেন্ট তোমাদের ছাড় পাবে। তো তোমরা পুরোপুরি কেউ এবিসি থেকে ছাড় পাচ্ছ না। যারা বলছে তোমাদের সি আছে তোমরা আর্মির রিটেনে ছাড় পাবে, তো তারা তোমাদেরকে ভুল বলছে। এখন যে নতুন নির্দেশাবলী অগ্নিবীর করেছে আর্মি, জয়েন ইন্ডিয়ান আর্মি থেকে ওয়েবসাইট থেকে, তো সেখানে সি সার্টিফিকেটে কোনো ডাইরেক্ট তোমাদের পরীক্ষায় বসতে হবে না এমন না, তোমাদের পরীক্ষায় বসতে হবে, কিছু পার্সেন্ট তোমরা ছাড় পাবে। তাহলে এই গেল তোমাদের আর্মি অগ্নিবীরে। এয়ারফোর্স নেভিতেও সেম প্রসেস তোমাদের অগ্নিবীরের ক্ষেত্রে। এবার যদি তোমরা কেউ এসএসসি জিডি প্যারামিলিটারি ফোর্সে যেতে চাও, তো সেখানে এনসিসির কি সুবিধা আছে? সেখানেও নোটিফিকেশান ডাইরেক্ট বলা আছে যাদের এ সার্টিফিকেট আছে তারা পুরো টোটাল মার্কসের টু পার্সেন্ট মার্কস বোনাস পাবে, এবং যাদের বি আছে তারা থ্রি পার্সেন্ট মার্কস বোনাস পাবে, এবং যাদের সি আছে তারা ফাইভ পার্সেন্ট মার্কস বোনাস পাবে। মানে যা নম্বর তোমরা ফাইনালে পাবে তার থেকে ফাইভ পার্সেন্ট আরও নাম্বার তোমাদের সাথে তার সাথে যোগ হবে। তো পুরো ক্লিয়ার হলো তোমাদের এ বি সি তোমাদের অগ্নিবীর আর প্যারামিলিটারি ফোর্সে কি সাহায্য করে। এইবার তোমরা কেউ যদি চেষ্টা বলো না দাদা আমি অফিসার লেভেলে যেতে চাই, আমি আইএমএতে অফিসার হবো, মানে ইন্ডিয়ান আর্মিতে বা এয়ারফোর্সে নেভিতে অফিসার হবো, তো সেক্ষেত্রে তাদের যে সুবিধাটা আছে এনসিসি সি, এনসিসি বি এর তাতে কোনো সুবিধা নেই, এনসিসি সিতে সুবিধা আছে। তো সর্বপ্রথম তোমাদেরকে যে সিডিএস এক্সাম হয় সেখানে সিডিএস এক্সামের পরে একটা এসএসবি ইন্টারভিউ হয়, সেই এসএসবি ইন্টারভিউ ক্লিয়ার করলে তবে তোমরা ইন্ডিয়ান আর্মিতে অফিসার হতে পারবে। তো সেটার এনসিসি সি সার্টিফিকেটে কী ছাড় আছে? তো সেক্ষেত্রে তোমাকে প্রথমত গ্র্যাজুয়েট হতে হবে এবং গ্র্যাজুয়েশনে তোমাকে টোটাল মার্কসে, টোটাল সেমিস্টারে তোমাকে যে সেমিস্টার হয় টোটালে ফিফটি পার্সেন্ট তোমাকে মার্কস পেতে হবে এবং সিতে তোমাকে যে গ্রেড হয় এক্সামের alpha A grade, B grade, C grade, মানে আলফা ব্রাভো চার্লি, তোমাকে সেখানে নয় আলফা গ্রেড নয় ব্রাভো গ্রেড পেয়ে তোমাকে পাশ করতে হবে। তবেই তুমি তাহলে এনসিসির যে স্পেশাল এন্ট্রি হয় সেখান থেকে তুমি ডাইরেক্ট এসএসবি এন্ট্রি দিতে হবে, মানে তোমাকে সিডিএস এক্সাম দিতে হবে না। এটা এনসিসির সি সার্টিফিকেট ছেড়ে যারা একটু পড়াশোনায় ভালো তো তারা সেক্ষেত্রে এটা জয়েন করতে পারে সিডিএস। তো তো ডাইরেক্ট মানে এনসিসির স্পেশাল এন্ট্রি তারা ওখানে জয়েন করতে পারে এবং তাদের শুধুমাত্র পাঁচ দিনের যে এসএসবি ইন্টারভিউ হয় সেটা ক্লিয়ার করে তারা মেডিকেল ফিট হলে তারা অফিসারের জন্য ট্রেনিং নিয়ে যেতে পারে। তো পুরো তোমরা জানলে বিষয়টা যে এনসিসি ডিফেন্স লাইনে কোথায় কোথায় সুবিধা হয়। এবার অনেকে বলছে দাদা যে যে দাদা পুলিশে কি আমি এনসিসি সুযোগ পাবো, পুলিশ কি এনসিসি সুযোগ সুবিধা দেবে আমাকে? তো তোমরা সবাই জেনে রাখো পুলিশও এনসিসি সুযোগ সুবিধা পাওয়া যায়, বাট সেটা ডাইরেক্টলি নোটিফিকেশনে বলা থাকে না, কারণ আমি নিজে ইন্টারভিউ দিয়েছি, আমি নিজে সুযোগ সুবিধা পেয়েছি। তো যেমন অগ্নিবীর প্যারামিলিটারি ফোর্স, এরা ডাইরেক্ট নোটিফিকেশন উল্লেখ করে দেয় এনসিসি থাকলে এত ছাড় পাবে, এবার পুলিশ কখনো বলে না, কিন্তু তুমি ইনডাইরেক্টলি ছাড় পেয়ে যাও। তো কীভাবে ছাড় পাবে শোনো, তোমরা যদি কেউ এনসিসি করে থাকো, তাদের বি বা সি সার্টিফিকেট আছে, তোমরা যখন তোমাদের ইন্টারভিউ হয় তো ইন্টারভিউ সময় তোমার ডকুমেন্টস যখন ভেরিফাইড হয় তখন তোমরা এনসিসি সার্টিফিকেট ওখানে শো করাতে পারো, কোনো ব্যাপার নেই, বাধ্যবাধকতা তোমরা শো করাতেও পারো নাও করাতে পারো, বাট তোমার ওটা এক্সট্রা একটা কোয়ালিফিকেশান, তুমি অবভিয়াসলি ওখানে শো করাবে। তো যখন তোমার ইন্টারভিউ হবে তখন তুমি নিজেকে এমনভাবে ওখানে উপস্থাপন করবে স্যার ম্যাডামদের কাছ থেকে যে বলবে যে যে ম্যাডাম আমি এনসিসি করেছি, এত বছর এনসিসি করি, তো ওনারা জেনে যায় যে এই ছোটোবেলা থেকে বা জানা এ জানে যে ইউনিফর্মের ইজ্জতটা কি, রেসপেক্ট কি, ডিসিপ্লিন কি, তো একে আগে নেব। তো তোমার যদি মার্কস ভালো থাকে, তোমার মেন্সে এক্সামে ভালো, রিটেনে যদি মার্কস ভালো থাকে, তো তোমাকে কোনো চাপ নেই, তোমার ইন্টারভিউ, তোমার যদি এনসিসি করা থাকে তুমি ইন্টারভিউতে পুলিশে অনেক ভালো নাম্বার পাবে। আমি নিজে মেন্স আমার কম নাম্বার ছিল, ঠিক আছে, মেন্স কম নাম্বার ছিল। আমি যখন এনসিসি ইন্টারভিউ দিতে যাই তখন আমি বলি ওখানে জয় হিন্দ, তো জয় হিন্দ বলাতে সবাই বলে তুমি জয় হিন্দ কেন বলে, সবাই তো গুড মর্নিং বলে। তাই আমি বললাম ম্যাম আমি এরকম এনসিসি করেছি, এবং যখন আমাকে সম্বন্ধে জানতে চায় তখন আমি ওখানে এনসিসিটাকে তুলে ধরি। তো সেক্ষেত্রে আমি ইন্টারভিউতে পনেরোতে তেরো পাই। তো তেরো পাওয়ার জন্যই আমি জবটা পেয়েছিলাম, কারণ রিটেন আমার ভালো হয়েছিল না। তো তোমরা যারা বলো না দাদা এনসিসি করে কী হবে, এনসিসি করলে এখনকার ইউথ অনেক অনেক জেনারেশনরা যারা এনসিসি করতে চাইছে না, যেতে চায় না, খাটতে চায় না, তো তোমরা এনসিসি করো, অবভিয়াসলি এনসিসি করো, তোমরা অনেক ফায়দা পাবে। আর পুরো ভিডিওটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা যার দেখো, যাদের কোনো রকম সমস্ত ডাউট থাকবে আমাকে কমেন্টস করো, আমি সবাইকে রিপ্লাই দিই, আমি প্রত্যেকজনকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর তোমরা অবশ্যই এরকম ভিডিওস পেতে, এরকম মোটিভেট মোটিভেশন ভিডিও পেতে বা এরকম তথ্য জানকারি ভিডিও পেতে আমার চ্যানেলটাকে, জার্নি মোটিভেশন চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো। আর ভিডিওটাকে যারা যারা এনসিসি করতে চায়, যাদের বয়স ষোলোর উপরে ঊর্ধ্বে যাচ্ছে, মাধ্যমিক যারা স্বপ্ন দেখেছে ডিফেন্স লাইনে যাবে, তাদেরকে শেয়ার করো এবং তোমরা তাড়াতাড়ি এনসিসি জয়েন করো। তো এখানে রাখছি, জয় হিন্দ।